বঙ্গ শব্দটি কিভাবে এলো, অর্থাৎ এই বঙ্গ শব্দটি যে এখন বাংলা হিসেবে আমরা ব্যবহার করছি, তাহলে এই শব্দটি কিভাবে বর্তমান অবস্থায় এসে পৌঁছালো সেটা সম্পর্কে আমরা জানবো। বলা হয়ে থাকে যে ভারতীয় উপমহাদেশে ভং নামক একটা জাতি বসবাস করত, জনগোষ্ঠী বসবাস করত। এই ভং জনগোষ্ঠী থেকেই, অর্থাৎ তাদের নামানুসারেই পরবর্তীতে হচ্ছে এই বঙ্গ শব্দের উৎপত্তি হয়েছে। তবে মুসলিম ধর্মমত অনুসারে বলা হয়ে থাকে যে হযরত নূহ আলাইহিস সালামের মূলত একজন পুত্র ছিল যার নাম হচ্ছে হিন্দ। আবার ওই হিন্দের মূলত হচ্ছে চারজন পুত্র ছিল, যার প্রথম জনের নাম ছিল হচ্ছে পূরব, দ্বিতীয় জনের নাম ছিল হচ্ছে বঙ্গ, তৃতীয় জনের নাম ছিল হচ্ছে দাকন, চতুর্থ জনের নাম ছিল হচ্ছে নাহরাওয়ান। এই চারজন পুত্রের মধ্যে দ্বিতীয় যে পুত্রটি রয়েছে বঙ্গ, তার নাম অনুসারে হচ্ছে বাংলা নামের উৎপত্তি হয়েছে, সেখান থেকে বঙ্গ নামের উৎপত্তি হয়েছে, সেখান থেকে হচ্ছে বাংলা শব্দটি চলে এসেছে। তবে আরো বলা হয়ে থাকে যে হচ্ছে হিন্দু ধর্ম মত অনুসারে মূলত হিন্দু রাজা বলি রাজা এর স্ত্রী সুদেষ্ণা ছিলেন এবং বলি রাজা এবং সুদেষ্ণার ঘরে মূলত হচ্ছে পাঁচটি পুত্র সন্তান জন্মগ্রহণ করেছিল, যার প্রথম জনের নাম ছিল হচ্ছে অঙ্গ, দ্বিতীয় জনের নাম ছিল হচ্ছে বঙ্গ, তৃতীয় জনের নাম ছিল হচ্ছে কলিঙ্গ, তৃতীয় জনের নাম ছিল হচ্ছে পুণ্ড এবং চতুর্থ জনের নাম ছিল হচ্ছে সূক্ষ্ম। এই পাঁচটি পুত্রের মধ্যে মূলত হচ্ছে দ্বিতীয় যে পুত্রটি রয়েছে বঙ্গ, এই বঙ্গের নামানুসারেই মূলত হচ্ছে বাংলা, বঙ্গ এবং বাংলা শব্দের উৎপত্তি ঘটেছে। তবে খ্রিস্টীয় পঞ্চম শতকে ঐতিহাসিক মুনি দত্ত তার ঐতরেয় আরণ্য গ্রন্থের মধ্যেও কিন্তু বাংলা শব্দের ব্যবহার করেছেন। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে ঐতরেয় আরণ্য গ্রন্থে প্রথম বাংলা শব্দের ব্যবহার আমরা পেয়ে থাকি, সেখান থেকে আমরা এটাকে গ্রহণ করতে পারি। অর্থাৎ প্রাচীন কাল থেকে বঙ্গ শব্দের ব্যবহার ছিল, সেটার পক্ষে আমরা জোর মতামত দিতে পারি। তবে মোঘল শাসক সম্রাট আকবরের, জালালউদ্দিন মোহাম্মদ আকবরের একজন সভাসদ ছিলেন যার নাম ছিল হচ্ছে আবুল ফজল। এই আবুল ফজলের একটা ঐতিহাসিক গ্রন্থ রয়েছে যেটাকে বলা হয় হচ্ছে আইনি আকবরী গ্রন্থ। এই আইনি আকবরী গ্রন্থের মূলত আইনি আকবরী গ্রন্থের মধ্যে সম্রাট আকবরের এই সভাসদ আবুল ফজল বাংলা শব্দের ব্যবহার করেছেন, অর্থাৎ বঙ্গ শব্দের ব্যবহার করেছেন। এই বঙ্গ শব্দটি সেখানে বলা হয়েছে তখনকার সময়কালে প্রচুর পরিমাণে বিস্তৃত জমি ছিল, যে জমিগুলোকে ছোট ছোট ভাগ করার জন্য আইলের ব্যবহার ছিল। তখন বলা হয়ে থাকে যে এই বঙ্গ এবং হচ্ছে সাথে যে আইল, এই দুইটা সন্ধি করে হয়ে যায় হচ্ছে বঙ্গ যোগ আইল বাঙ্গাল। এই বাঙ্গালটাই পরবর্তীতে হয়ে যায় বঙ্গ এবং বঙ্গ থেকে হয়ে যায় হচ্ছে বাংলা।
আর এভাবে বলা হয়ে থাকে যে বাংলা শব্দের উৎপত্তি, অর্থাৎ বঙ্গ কিংবা ভঙ্গ বা হচ্ছে বাঙ্গাল, এই শব্দগুলো থেকে হচ্ছে বঙ্গ এবং সেখান থেকে বর্তমানে বাংলা শব্দের উৎপত্তি। ধন্যবাদ সবাইকে।